আরে হাল্ক ভাই, তুমি ভাত খাইতেছো? ওইদিকে তোমার বাবাকে কে যেন তুলে নিয়ে গেছে, আমার সাথে তাড়াতাড়ি চলো। যদি আমার বাবার কিছু হয় তবে সবাইকে আমি একদম শেষ করে দিব। বাবা, আমি আসতেছি তোমার কাছে। আরে জমিদার সাহেব, আপনি আমার বাবাকে আটক করেছেন কেন? তাকে আপনি ছেড়ে দিন। তোমার বাবা সাইকেল দিয়ে আমার প্রাইভেট কারে লাগিয়ে দিয়েছে। আমার প্রাইভেট কার ঠিক করতে 1 লক্ষ টাকা লাগবে। তোমার বাবাকে এখান থেকে নিতে হলে 1 লক্ষ টাকা জরিমানা দেওয়া লাগবে, না হলে দিব না। বাবা হাল্ক, আমি দেখিনি, বাজার থেকে আসার সময় সাইকেল দিয়ে লেগে গেছে গাড়িতে। আমাকে এখানে থেকে নিয়ে যা। ঠিক আছে জমিদার সাহেব, আমি 1 লক্ষ টাকা নিয়ে আসতেছি। আপনি আমার বাবার কিচ্ছু করবেন না, আমি চললাম। এখন আমি এত টাকা কোথায় পাবো? কোনো কাজ করলেও তো কেউ দিবে না। চাচার কাছে গিয়ে দেখি। চাচা, আমার বাবা অনেক বিপদে আছে, আমাকে 1 লক্ষ টাকা দিন, না হলে বাবাকে বাঁচানো যাবে না। আমার ব্যবসার অবস্থা এখন খুবই খারাপ, আমার কাছে কোনো টাকা হবে না, তুমি যাও এখানে থেকে। আরে চাচাও তো আমাকে কোনো টাকা দিল না, এবার আমি কার কাছে যাব? বন্ধুরা, প্লিজ হেল্প করো। পুলিশ তদন্ত করে বরফ রাজ্যতে একটা ডায়মন্ড পেয়েছে, সেটা যে আনতে পারবে তাকে 20 লক্ষ টাকা পুরস্কার দেয়া হবে।
আমি যাব বরফ রাজ্যেতে, আর সেখান থেকে ডায়মন্ড নিয়ে আসব, আর সেই টাকা দিয়ে বাবাকে বাঁচাবো। কি মনে হয় বন্ধুরা, আমি কি পারবো সবাই হারিয়ে ডায়মন্ডটা আনতে আর বাবাকে বাঁচাতে? পরবর্তী পার্ট দেখতে
ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে কমেন্টস করো। পার্ট 2 শীঘ্রই আসছে।